আমরা যারা ফ্রিল্যান্সিং করি বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে বা অনলাইনে প্যাসিভ ইনকামের সঙ্গে জড়িত, তাদের প্রত্যেকের ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে পেমেন্ট নিতে হলে ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট রিসিভ করতে হয়। আজ আমি দেখাবো কিভাবে ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট করবেন পেওনিয়ারে। চলুন তাহলে শুরু করি। পেওনিয়ারে অ্যাকাউন্ট করতে গেলে আপনার প্রথমে যেতে হবে payoneer.com। আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, www দেখেন payoneer.com, payoneer.com যাবেন। payoneer এখন বাংলায় চলে আসছে। আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন আমি আবার দেখে দিচ্ছি, আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে নতুন অ্যাকাউন্ট করতে গেলে। তারপর আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে আপনার এমন একটা ইন্টারফেস আসবে। তো এই ইন্টারফেস আর এটা একই, তো আমি একটা টেপ কেটে দিচ্ছি। তারপর আপনি সিলেক্ট করবেন এখানে I am a freelancer, service provider or SMB, এটা সিলেক্ট করবেন। তারপর I am looking to get paid international client or freelancing marketplace দিলেন। আর my current payment volume is দিবেন বিটুইন $5,000 to $10,000। আপনি পরবর্তী চেঞ্জ করতে পারবেন। তারপর আপনি এখানে আর কিছু লেখা আছে get paid by lending marketplace including Upwork, Fiverr. আপনি বিভিন্ন কোথা থেকে পেমেন্ট নেবেন বিভিন্ন কিছু লেখা আছে এখানে। সো এটি দেখার দরকার নেই, আপনি রেজিস্টারে ক্লিক করবেন। এখানে ইন্ডিভিজুয়াল আছে, ইন্ডিভিজুয়ালি থাকবে। তারপর আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে আপনার মনে করেন যে প্রত্যেকটি আপনার ভোটার আইডি কার্ডের সঙ্গে মিল রেখে, আর আপনি এই ব্রাউজারে যে ইমেইলে লগ ইন আছেন সেই মেইলটা দিয়ে আপনার সব কিছু করতে হবে। এবং আমি দেখে বলতেছি ফার্স্ট নেম, আপনি ফার্স্ট নেম দেবেন, আমার ফার্স্ট নেম আছে, লাস্ট নেম দেওয়া আছে ওখানে। আমি first name, last name, email address, আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, আমি ইমেল অ্যাড্রেস দিচ্ছি।
আবার দিলাম। আপনার বার্থডে দিতে হবে, এখানে আপনার বার্থডে জন্ম তারিখ দিতে হবে। এটি ফিল আপ হয়ে গেলে আপনার নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার ইমেইল অ্যাড্রেস এবং আপনার জন্ম তারিখ হয়ে গেলে আপনি নেক্সট ক্লিক করবেন। এখন আপনার এখানে আপনার যাচ্ছে, এগুলো আমি ঠিক আমার অটোমেটিকলি ফিল আপ হয়ে যাচ্ছে, কারণ আমি আগে করা ছিল তো এই কারণে। টাউন, সিটি এবং জিপ কোড আমার নিয়ে নিয়েছে অলরেডি, দেখেন। আর অ্যাড্রেস লাইন 2, অ্যাড্রেস লাইন 1, আর এটা বাংলাদেশ। অ্যাড্রেস লাইন 1-এ হবে আমার, এটা দিয়ে দেখি। এখন আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা এখানে যদি আপনার দেশের কান্ট্রি কোড থাকে তাহলে তো ভালো, না থাকলে এখান থেকে এভাবে করে নিয়ে নেবেন। তোমার দেওয়া আছে, মোবাইল নাম্বারটা দিচ্ছি আমি। হ্যাঁ, মোবাইল নাম্বারটা ওঠানোর পরে আপনি যেটা করবেন সেটি হলো সেন্ড কোড। আপনি এখানে একটা ভেরিফিকেশন কোড দেবে, সেন্ড কোডে ক্লিক করবেন। একটা কোড যাবে এখন আপনার মোবাইলে। হ্যাঁ, এখন আমার কোডটি বসানো হয়ে গেলে পরবর্তী নেক্সট পেজে চলে আসলাম। এখন একটি আমার পাসওয়ার্ড, যেহেতু আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এখন একটা আমার স্ট্রং পাসওয়ার্ড ইউজ করতে হবে এবং পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা বড় হাতের এবং ছোট হাতের এবং কিছু ওয়ার্ড কি বলে নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার এভাবে মিলিয়ে দিবেন। আমি দিচ্ছি। এখন আপনার সিকিউরিটি কোশ্চেন চাইবে, আপনাদের এখানে সিকিউরিটি কোশ্চেন চাইবে। সিকিউরিটি কোশ্চেনগুলো এমনভাবে দিবেন যেন পরবর্তীতে আপনার যে কোনো কাজের ক্ষেত্রে যখন পেওনিয়ারে কোনো সমস্যা হলে বা যে কোনো কাজ করতে গেলে আপনার এই সিকিউরিটি কোশ্চেন দিয়েই আপনার সেই পেওনিয়ারের সমস্যাটা সমাধান করতে হবে। সো সিকিউরিটি কোশ্চেন, পাসওয়ার্ড এগুলো খুব ইম্পর্টেন্ট। সো আপনারা এগুলো সবাই যত্ন সহকারে গুগল ড্রাইভে বা আপনার যে কোনো নোটপ্যাডে রেডি করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো প্রবলেম হলে আপনার সেটি দেখে সমাধান করতে পারেন। তো আমি কি দিতে পারি, আমি নিজেই এখানে ন্যাশনাল আইডি নাম্বার চাচ্ছে, ন্যাশনাল আইডি নাম্বার দিচ্ছি। এখন এন্টার the code দিতে বলতেছে, এখন কোডটা দেই G6E3S।
এখানে আপনার পরবর্তী পেজ মানে নেক্সট করার পরে আপনার আসবে পার্সোনাল অ্যাকাউন্ট এবং বিজনেস অ্যাকাউন্ট। অবশ্যই পার্সোনাল অ্যাকাউন্ট দিচ্ছি আমি। আর এখানে বাংলাদেশ এবং কারেন্সি বিডিটি আর bank account name Dutch Bangla bank LTD, আপনার ব্রাঞ্চের নাম দিতে হবে। আপনার ব্যাংকের ব্রাঞ্চের নাম দিবেন, না হলে পরবর্তী পেমেন্টের ক্ষেত্রে অসুবিধা পড়বেন, কারণ আপনার পেমেন্ট রিসিভ হবে না। আপনি অবশ্যই যে ব্রাঞ্চ থেকে আপনার অ্যাকাউন্টটি খোলা সেই ব্রাঞ্চের নাম অবশ্যই দিবেন, ঠিক আছে। এখন ফরিদপুর দিচ্ছি। অ্যাকাউন্ট হোল্ডার নেম, আপনার অ্যাকাউন্ট হোল্ডার নেম দিতে হবে, মানে আপনার কি নামে অ্যাকাউন্টটি খোলা সেই নামটি দিতে হবে। আপনার এই ফর্মটি ফিল আপ হয়ে গেলে তখন আপনি এখানে আপনার I agree এটা দিয়ে এটা চেক করে নেবেন। বাংলাদেশ কারেন্সি বিডিটি, আপনি যে কারেন্সিতে আপনি টাকাটা উত্তোলন করবেন সেই টাকা বিডি কারেন্সি দিতে হবে। আর ব্যাংক অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন গাইড বা bank name Dutch Bangla bank limited, branch এবং অ্যাকাউন্ট হোল্ডার নেম এবং অ্যাকাউন্ট নেম। আমি নেক্সট সাবমিট করছি। এখন আমরা কি করব, আমাদের জিমেইল অ্যাকাউন্টে চলে যাব। জিমেইলে payoneer থেকে একটি মেইল আসছে, আমার ইমেইল ভেরিফিকেশন করতে হবে। সো জিমেইলটা ওপেন হচ্ছে। দেখেন এখানে payoneer থেকে দুইটা আসছে। আমি প্রথমটায় চলে যাচ্ছি, ভেরিফাই করি মেইলটা। হ্যাঁ, ডিয়ার মিঠুন দাস, হ্যাঁ ঠিক আছে। সো আমি এখন ভেরিফাইতে ক্লিক করব, লোডিংটা শেষ হোক। ভেরিফাই ক্লিক করার সঙ্গে সঙ্গে payoneer ইমেল ভেরিফিকেশনটা হচ্ছে। হ্যাঁ, thank you, successfully verified your mail. তো এখন কি করব আমরা, আমরা আবার ওই আগের যেখানে ছিল এখান থেকে আমি আবার আমার ইংলিশ বাংলা চলে আসছে আবার অটোমেটিকলি। এটা আবার একটু ইংলিশ করে নিই, ইংলিশ করি। ইংলিশ করার পর আমি এখন সাইন ইন করতে হবে। সো সাইন ইনে ক্লিক করব। আমার পেজটা অটোমেটিকলি ওইখানে ওই পেজ থেকে ব্যাকে চলে আসছে, এই পেজে নিয়ে আসছিল। ওখানে আমি সাইন ইন করব। সাইন ইনে ক্লিক করলাম। নেটটা আজ একটু স্লো, এই কারণে একটু প্রবলেম হচ্ছে আপনাদের দেখানো। তো এখানে আপনার যখন লগ ইন অপশন আসার পরে আপনার এখানে আপনার ইমেইল নাম্বারটা চাইবে, আপনি ইমেইল নাম্বারটা দিবেন এবং পাসওয়ার্ডটা দেখি আসে।
We have added extra lower security of your account, will send verification code mobile number. হ্যাঁ, আমার মোবাইল এই নাম্বারে একটা মোবাইল ভেরিফিকেশন কোড যাবে। টার্ন অন করে রাখি আমি, টু স্টেপ ভেরিফিকেশন এটা, হ্যাঁ এটা চালু রাখা ভালো। হ্যাঁ, কোডটা যাবে এখন আমার। Okay, two step verification turn on, copy and save following recovery code, security code send to. এখানে সিকিউরিটি কোশ্চেনগুলো ফিল আপ হয়ে যাওয়ার পর আমি আবার সাবমিটে দিচ্ছি, দেখি কি হয়। আমি আমার payoneer অ্যাকাউন্টে চলে আসছি, অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট এবং payoneer অ্যাকাউন্টে আসছি। এখন আরও অনেক কাজ আছে যেটি আমরা দেখব। এখন আপনারা প্রথমে যে দেখবেন যে সেটিং থেকে ব্যাংক অ্যাকাউন্টটা যে আমি অ্যাড করলাম এটা কি অ্যাড হয়েছে কি না। সো এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট দেখি অ্যাড হয়েছে কি না। Bank account for withdrawal, এখানে যাব, যাওয়ার পরে দেখব যে হ্যাঁ এখানে আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট দেখাচ্ছে অ্যাপ্রুভড, তার মানে আমার ব্যাংক অ্যাকাউন্টটা সঠিকভাবে অ্যাড হয়েছে, ডাচ বাংলা ব্যাংক লিমিটেড। এখন আপনি চাইলে আরও ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারবেন। সেটা করার জন্য কী করতে হবে, অ্যাড এ ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে, আগের সিস্টেম পার্সোনাল, এখানে বাংলাদেশ এবং কারেন্সি বিডিটি দিয়ে নেক্সট করবেন। যেমন এখানে নেক্সট করার পরে আপনার এই যে আগের মতন যে আমি যে অ্যাকাউন্ট করে এই ফাইলগুলো ফিল আপ করেছিলাম, ফর্মগুলো করবেন, ব্যাংক নেম, যে ব্যাংক সে ব্যাংক নেম, তারপর করবেন কি ব্রাঞ্চ নেম যেটা দিয়েছিলাম, আর অ্যাকাউন্ট হোল্ডার নেম আপনার নাম যে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া, এবং অ্যাকাউন্ট নাম্বার, এভাবে দিয়ে I agree এবং I confirm দিয়ে দেওয়ার পরে আপনার কিছু ভেরিফিকেশন হবে, তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। সো আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, আমি অ্যাড করতেছি না এখন। আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাওয়ার পর শুধু দেখাইলাম যে আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাপ্রুভ আছে। তো এখন আমাদের যেটি করতে হবে, এখন আমাদের করতে হবে হলো সেটিং থেকে ভেরিফিকেশন সেন্টারে যাব। এখান থেকে আমার ভেরিফিকেশন করতে হবে কিছু ভেরিফিকেশন আমার এখন আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন যেতে হবে। এখানে লেখা আছে গভর্নমেন্ট ইস্যু ফটো আইডি, হ্যাঁ এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আপনার এখানে একটা ফর্ম আসছে, এখানে বাংলাদেশ এবং স্মার্ট ন্যাশনাল আইডেন্টি কার্ড। তো আপনার স্মার্ট কার্ড হোক, ন্যাশনাল আইডি কার্ড হোক, যেটা হোক আপনার এখানে প্রোভাইড করতে হবে। সো ড্রাগ your file, আপনি ড্রাইভিং লাইসেন্স ও পাসপোর্ট দিয়ে করতে পারবেন। সো আমার যেহেতু ওগুলো নেই, আমি আসলে করে দিচ্ছি, ড্রাইভিং মানে স্মার্ট কার্ড দিয়ে করতেছি, মানে ভোটার আইডি কার্ড দিয়ে করতেছি। তো এখন আমার <clears throat> এখানে আমার ন্যাশনাল আইডি কার্ডের আগে ফ্রন্ট সাইড দিয়ে এখানে, আর আরেকটা আছে এখানে ব্যাক সাইড দিয়ে, preview back side, front side, back side, ঠিক আছে। দিয়ে এখন আমি সাবমিটে দিচ্ছি, আপলোড হচ্ছে। হ্যাঁ, সাকসেস মাই। এখন আপনার সেটা করতে হবে, আপনি আবার সেটিংসে যাবেন, যেমন ভেরিফিকেশন সেন্টারে যাবেন, যাওয়ার পরে এখান থেকে হিস্ট্রিতে যাবেন, লেখা আছে smart national ID card under review. So এখন রিভিউতে আছে। Password security option change to step verification complete. So এখন আমার অ্যাকাউন্টটি পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে। এখন আমার শুধুমাত্র আমার অপেক্ষা করতে হবে, আমার মেইলে আসবে, আপনার মেইল আসবে যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই কমপ্লিট হয়েছে, ঠিক আছে। সো তখন আপনার অ্যাকাউন্টে এই ভেরিফিকেশন সেন্টারে গেলে পরে আপনার smart ID card under review থাকবে না, verified লেখা থাকবে। যখন আপনার verified হয়ে যাবে তখন আপনি আপনার অ্যাকাউন্টটি পুরোপুরি কমপ্লিট। সো এই যে অ্যাপ্রুভড, আমার স্মার্ট আইডি কার্ডটা অ্যাপ্রুভড হয়ে গেছে। সো আমি আমার মেইলে যেয়ে দেখে আমি অনেক খুশি এখন, কারণ এই সঙ্গে সঙ্গে আপনাদের সাথে সঙ্গে থাকার ভিতরেই আমি আবার ইনবক্সে যাচ্ছি, your application approve. আমি সব কিছু 100%। তো দেখেন বন্ধুরা, আমার সব কিছু সব ইনফরমেশন সঠিকভাবে দেওয়ার কারণে আমার স্মার্ট আইডি কার্ডটাও অ্যাপ্রুভ হয়ে গেছে। এখানে অ্যাপ্রুভ লেখা আছে। আপনাদের হয়তো এরকম অ্যাপ্রুভ দেখাতে নাও পারে, অনেক সময় অনেকদিন পেন্ডিংয়ে রাখতেও পারে। আর যদি তাদের মানে সব কিছু ঠিক মনে করে তাহলে অ্যাপ্রুভ করে দেবে। আর দেখেন আমার এই যে মেইলে চলে আসছে, মেইলটাও দেখাই দিই, যে hi dear, we are happy to know, let you know that your application of Payoneer account, মানে আমার payoneer অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করে দিছে। সো বন্ধুরা দেখলেন তো, আমি একেবারে আপনাদের payoneer account একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে অ্যাপ্রুভ করবেন একই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিলাম। সো মনে হয় না আপনাদের ভিতরে আর কোনো সংশয় থাকবে। আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে আমার ভোটার আইডি কার্ড, মানে একটা টোটাল এখন আমার payoneer অ্যাকাউন্টটা এ দেখেন লেখা আছে রেডি টু স্টার্ট, আমার account ready, account now start to receiving payment, এখন পেমেন্টের জন্য প্রস্তুত। সো এখন আমার অ্যাকাউন্টে পুরোপুরি কমপ্লিট। এখন আমি যে কোনো মার্কেট প্লেস থেকে অ্যাকাউন্টে টাকা আনতে পারবো, পেমেন্ট রিসিভ করতে পারবো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।